গল্পরঙ্গন। লেখনিতে_সুমাইয়া_ইসলাম_মিম। বর্ষার মাঝামাঝি সময়টা। আকাশটা সবসময়ই থমথমে থাকে। এই গুমোট আকাশটা বারেবারেই ডেকে ওঠে। কিন্তু এই বৃষ্টির জন্য তো আর কারো কাজ থেমে থাকবে না। আর আমার তো একদমই না। আমার ভাগ্য অনেক ভালো, তাই তো সব হারিয়েও যেন আবার পেয়েছি। আমি আফরা। আমার বাবার এক সময় অনেক সম্পত্তি ছিল। বাবাকে ছোটবেলা থেকেই দেখেছি সবসময় নিষ্ঠার সাথে কাজ করতেন। আর তিনি সবসময়ই আমাকে শিক্ষা দিয়েছেন কোন কাজ ছোট নয়। আমি যখন উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম তখনই আমাদের জীবনে অন্ধকার নেমে এলো। আমাদের বিশাল এক বাড়ি ছিল। কিন্তু আমার সবচেয়ে পছন্দের ছিল বাড়ির পাশের বাগানটা। যেটা আমি নিজ হাতে গড়েছি। আমার বাগানের একটা পুরো অংশ জুড়ে ছিল শুধু রঙ্গন। ছোটবেলা থেকেই নাকি আমার রঙ্গন ফুলে খুব আকর্ষণ। এবার আমার সৌভাগ্যের কথা বলি, যখন আমাদের বাড়িটা বিক্রি করতে হয়েছিল আমার মন খুব খারাপ ছিল। কিন্তু তবুও পরিস্থিতির শিকার ছিলাম। পরিস্থিতি বুঝতে পেরে আর কিছুই বলিনি। এখন আমি অনার্স চতুর্থ বর্ষে পড়ি। বাবার সব দেনা শোধ করতেই অনেক টাকা লেগেছে। আর এমন পরিস্থিতিতে পড়ে বাবাও অসুস্থ হয়ে গেল। আমার পড়াশোনার খরচ চালানোর মতো সামর্থ্য বাবার নেই, বলতে গেলে সংসারটাই আমি চালাই। আমি একজন স্টুডেন্ট মানুষ, কে দেবে এত ভালো চাকরি? তাই ভাবলাম হাতের কাজ যেহেতু পারি সেটা দিয়েই কিছু চেষ্টা করি। ভার্সিটি ভর্তির পর থেকেই লেগে গেলাম কাজে। বিভিন্ন কারুকাজ ফুটিয়ে তুলতে লাগলাম কাপড়ে। প্রথমেই তো আর উন্নতির শিখরে পৌঁছাতে পারবো না, তাই বাসায় থেকেই টাকা রোজগার করতে লাগলাম। দোকান দিতেও পুঁজি লাগবে যা আমার কাছে ছিল না। দুই রুমের বাসা ভাড়া নিয়ে বসবাস করতাম এই ঢাকা শহরে। দোকানে দোকানে খোঁজ নিয়ে সাপ্লাই দিতে লাগলাম হাতের তৈরি জামা। বিভিন্ন রঙিন সুতোয় সকল মনের ভাবই ফুটিয়ে তুলতে লাগলাম কাপড়ে। মানুষের চাহিদাও ধীরে ধীরে বাড়ছে। কিন্তু আমার একার পক্ষে তো আর সব সামলানো সম্ভব হচ্ছে না। লোক রাখতেও টাকার দরকার। কিন্তু কোথায় পাবো টাকা? একদিন অনলাইনে অর্ডার এলো জামার। আমিও সব গুছিয়ে ঠিকানা নিয়ে বেরিয়ে পড়লাম ডেলিভারি দিতে। কিন্তু ঠিকানা দেখে নিজেই চমকে উঠলাম। এটা যে আমাদেরই পুরনো বাড়ির ঠিকানা। যাক, কোন একটা বাহানা তো পেলাম নিজের ছোটবেলাটা একবার ঘুরে আসার। যত বাড়িটার দিকে এগোচ্ছি ততই বুকের ভিতরে কেমন ধুকপুক করছে। খুব অবাক হলাম দারোয়ান আঙ্কেল কে দেখে। ওনাকেই রেখে দিয়েছে। রাখবে নাই না কেন, খুব ভালো ব্যবহার ওনার আর খুব নিষ্ঠার সাথে কাজ করেন। আমাকে দেখতেই চিনতে পেরেছেন। তাই তো প্রায় চিল্লিয়েই বলে উঠল, মামনি, তুমি এখানে? আমি মৃদু হেসে জবাব দিলাম, হ্যাঁ আঙ্কেল, কাজ ছিল, তাই এসেছি।
আঙ্কেল হয়তো আরও কিছু বলতো কিন্তু তার আগেই একটা মেয়ে এসে বলল, আপনি কি আফরা? ডেলিভারি দিতে এসেছেন? আমি মুচকি হেসে বললাম, জি আমিই আফরা। মেয়েটি হেসে দিয়ে আমাকে ভিতরে নিয়ে গেল। আমি সব দেখতে দেখতে ভিতরে গেলাম। আমাকে ড্রয়িং রুমে বসিয়ে রাখা হলো। বেশ কিছুক্ষণ পর একজন মাঝবয়সী মহিলা রুম থেকে বেরিয়ে এলো। মহিলাটি দেখতে চমৎকার। তার ঠোঁটে হাসি লেগেই আছে। আমার সাথে খুব বিনয়ের সাথে কথা বললেন। তার কণ্ঠে ছিল অদ্ভুত এক মায়া। উনি সব জামা ঠিকভাবে দেখে নিলেন। তারপর বললেন, মা, তোমার হাতের কাজ দারুণ। এগুলো সব তুমিই করেছ? আমি হালকা হেসে সায় দিয়ে বললাম, জি আন্টি। সবগুলো আমার হাতের কাজ। আন্টি বেশ উৎসুক হয়ে বললেন, এগুলো আমার এবং আমার মেয়ের জন্য নিয়েছি। খুব ভালো লাগলো। বিশেষ করে এই হ্যান্ডপ্রিন্টের জামাটা। আচ্ছা তুমি পাঞ্জাবি বানাও না? আমি বললাম, জি, বানাতে পারি। তবু সেটা প্রি অর্ডার করতে হয়। আর মেয়েদের জামা বেশি বিক্রি হয় তাই এটা স্টকে রাখি। আন্টি অনেক খুশি হয়ে বললেন, তাহলে আমাকে চার পাঁচটা পাঞ্জাবি করে দিও। সুন্দর ডিজাইন দেখে। তোমার আঙ্কেল আর আমার ছেলের জন্য নিব। আমি হেসে বললাম, জি অবশ্যই। আজ তাহলে আসি। আন্টি জামার বিলটা শোধ করতেই আমি বেরিয়ে এলাম। হাঁটতে হাঁটতে এগিয়ে গেলাম আমার সেই বাগানটার দিকে। সবচেয়ে অবাক হলাম আমার বাগানটা এখনো একইভাবে সজ্জিত, যেমনটা আমি সাজিয়েছিলাম। আমার রঙ্গন ফুলের কোনাটা ফুলে ফুলে ভরে আছে। কি সুন্দর গাছগুলো লাল টকটকে হয়ে আছে। না চাইতেও ছুঁয়ে দিলাম কয়েকবার। গাছের নিচে কয়েকটা চারা দেখে খুব ভালো লাগলো। তাই নিচু হয়ে বসে গাছগুলো ছুঁয়ে দিচ্ছিলাম, তখনই কেউ গম্ভীর গলায় বলল, এই যে লম্বা চুল। আমার গাছের ফুল চুরি করছেন? আমি ভ্রু কুঁচকে পিছনে ফিরে দেখি একটা লোক। আসলে লোক না যুবক বুঝতে পারছি না। তার বয়স হবে ছাব্বিশ কি সাতাশ। বেশ সুন্দর দেখতে। গায়ের রং শ্যামলা। তবুও যেন তার চেহারা একটা মায়া রয়েছে। কিন্তু ওনাকে দেখতেই বোঝা যাচ্ছে উনি বেশ গম্ভীর মানুষ। আমি ওনার দিকে ফিরে বললাম, জি না। আমি ফুল চুরি করছি না। আমি ডেলিভারি দিতে এসেছিলাম এই বাড়িতে আর ফুলগুলো চোখে পড়ল তাই একটু ছুঁয়ে দিলাম। ক্ষমা করবেন, আমি বুঝতে পারিনি আপনার খারাপ লাগবে। ছেলেটি আমার দিকেই তাকিয়ে ছিল যেন সে আমাকে চেনে। কেমন অবাক হয়ে তাকিয়ে ছিল। আমি এক মুহূর্ত ও দাঁড়াইনি। চলে এসেছি। কেন যেন খুব কষ্ট লাগছিল। একটা সময় এই বাগানটা আমার ছিল। এখন আর কোন অধিকার নেই। রোজকার মতো আজও বের হতে হবে কাজের জন্য। আকাশটা একদম মেঘলা। বর্ষার দিনে এমনটা হওয়াই স্বাভাবিক। দুই দিন ধরে শরীরটাও ভালো যাচ্ছে না। তবুও বের হতে হবে। সামনে ফাইনাল পরীক্ষা, সেমিস্টার ফি বাকি আছে এখনো। কিছু একটা ব্যবস্থা তো করতেই হবে।
রেডি হয়ে বের হলাম, কিছু জিনিসপত্র কিনতে হবে আর দুইটা সিভি জমা দেব। বাসা থেকে বের হতেই দেখি একটা লোক আমাকে দেখে খানিকটা হেসে দিল। কোন পুরুষের হাসিও যে এত মিষ্টি হতে পারে তা আমার জানা ছিল না। কিন্তু লোকটাকে চেনা চেনা লাগছে। এর মধ্যেই লোকটা আমার কাছে এসে আরেক দফা হাসল, যেন আমারই অপেক্ষা করছিল। কি, অবাক হলেন? লোকটির কথা শুনে ভারী অবাক হলাম। তাই আমিও জবাবে বললাম, আপনাকে চেনা চেনা লাগছে। এর মধ্যেই লোকটি বলল, কিন্তু চিনতে পারছেন না। আমি বোকার মতো মাথা দোলালাম। লোকটা তৃপ্তির হাসি দিয়ে বলল, জানেন আপনার খোঁজ পেতে আমার অনেক কষ্ট হয়েছে। আমার খোঁজ কেন করছিলেন? আর আপনি কে? আমাকে কিভাবে চেনেন? বলছি। একটা একটা করে। আর আমাকে চেনা চেনা লাগছে কারণ এটা আমাদের দ্বিতীয় দেখা। যদিও আমি তোমাকে বহু বছর ধরে চিনি। কিন্তু তোমার পরিচয় জানতাম না। আমি অনেক অবাক হলাম। লোকটা আমাকে চেনে কিন্তু কিভাবে? আপনি আমাকে কিভাবে চেনেন? আমার ঠিকানা কিভাবে পেলেন? কিছুদিন আগে একটা বাড়িতে ডেলিভারি দিতে গিয়েছিলে মনে আছে? সেই ভদ্রমহিলা তোমাকে পাঞ্জাবি করে দিতে বলেছিল তার ছেলে। যার বাগানের ফুল ছুঁয়ে দিচ্ছিলে। সেই আমি। আমার চোখ বড় বড় হয়ে এলো। উনি এখানে কেন এসেছেন? আপনি এখানে কেন এসেছেন? আমি ওইদিন সত্যিই ফুল চুরি করছিলাম না। আমার ফুল খুব বেশিই প্রিয় তাই শুধু ছুঁয়ে দিচ্ছিলাম। আমি জানি তুমি ফুলগুলো শুধুই ছুঁয়ে দিচ্ছিলে। আর আমি এখানে এসেছি আমার পাঞ্জাবি গুলো কি হয়ে গেছে? আরেক দফা অবাক হলাম। উনি পাঞ্জাবি তৈরি হয়েছে কিনা শুধু সেটা জানতে এখানে এসেছে? আমি অবাক চোখে ওনার দিকে তাকিয়ে আছি। হয়তো উনি বুঝতে পেরেছে। অবাক হওয়ার কিছু নেই। মা আমাকে পাঠিয়েছে। সেটা তো অনলাইনেই জিজ্ঞাসা করা যেত। তার জন্য আমার বাসায় চলে আসলেন, আর তাছাড়া আমার ঠিকানা কোথায় পেলেন? উনি আমায় কথায় থতমত খেয়ে বললেন, একদিন এই রাস্তা দিয়ে যাওয়ার সময় আপনাকে দেখেছি এই বাসায় ঢুকতে। আর আপনাকে কয়দিন ধরে অনলাইনে পাওয়া যাচ্ছে না। তাই এসেছি। তখনই মনে পড়ল আসলেই তো। টাকার অভাবে এমবি কিনতে পারিনি দুই দিন ধরে। আজ হাতে কিছু টাকা পেয়েছি তাই এমবি কিনতে যাচ্ছিলাম, তার মধ্যেই ওনার দেখা। ভুলেই গিয়েছিলাম। ওহ, সরি। আমার জন্য আপনার এত কষ্ট করতে হলো। আসলে ফোনে ইন্টারনেট শেষ হয়ে গিয়েছিল। আর একটা বাকি আছে পাঞ্জাবি, তার জন্যই সুতা কিনতে যাচ্ছিলাম। পরশু ডেলিভারি দিয়ে দিতাম। It's okay. চলুন আমিও যাই আপনার সাথে।
যদি আপনার আপত্তি না থাকে। আপনি মার্কেটে যাবেন? হ্যাঁ। কোন সমস্যা হবে আমাকে নিয়ে গেলে? না না তা নয়। আচ্ছা চলুন। বেশ অনেকক্ষণ ধরে হাঁটছি দুজনে। কিন্তু এখনো লোকটার নাম জানা হলো না। আচ্ছা আপনার নাম কি? আসলে। ও সরি। আসলে আমিই বলতে ভুলে গেছি। আমি আদ্র চৌধুরী। কে জি এম কোম্পানির সিইও পদে আছি। ভালোই। আমি আফরা। এবার অনার্স ফাইনাল দেব। হুম জানি। আচ্ছা আপনি আমাকে কিভাবে চিনেন? আদ্র শুধু হাসলেন। কিছু বললেন না। আমি ভ্রু কুঁচকে তাকাতেই বললেন, আস্তে আস্তে সবটাই জানবে। আজ তাহলে আসি। আমার একটু কাজ আছে। আমিও আর কিছু বললাম না। আদ্র চলে গেলেন। আর আমি আমার গন্তব্যে রওনা হলাম। সেদিন প্রচুর কাজ করতে হয়েছিল আমায়। পাক্কা দেড় দিন লাগিয়ে পাঞ্জাবির সব কাজ শেষ করে পরের দিন বেরিয়ে পড়লাম ডেলিভারি দিতে। ভাবতেই ভালো লাগছে আমি আবার ও আমার পুরনো বাসায় যাওয়ার সুযোগ পাবো, যদিও বাসাটার উপর এখন আর কোন অধিকার নেই আমার। হাহ। ভাবতেই ভিতর থেকে এক দীর্ঘ শ্বাস বেরিয়ে আসে। আজ সরাসরি ঢুকে মেইন ডোরে নক করলাম। কিছুক্ষণ পর একটা সুন্দর মেয়ে এসে গেটটা খুলে দিল। ফর্সা গায়ের রং, হাসিটা চমৎকার। পরনে একটা কুর্তি। বেশ লাগছে মেয়েটাকে। আমি আমার পরিচয় দিতে মেয়েটা আন্টিকে ডাকতে লাগলো। তার সম্বোধনকৃত ডাক ছিল, মামনি। কিছুক্ষণের মাঝে আন্টি এসে আমাকে দেখে একটা হাসি দিয়ে ভিতরে নিয়ে গেলেন। আজ আমার সাথে একটু বেশিই ভালো ব্যবহার করছে। এমনিতেও আন্টির ব্যবহার চমৎকার। কিন্তু কেন যেন উনার চোখ আজ আমাকে দেখে ছলছল করছে। আন্টিকে এভাবে আমার প্রতি ভালোবাসা ঠিক মেনে নিতে পারছে না ওই সুন্দর মেয়েটি। তাকে দেখে স্পষ্ট বুঝা যাচ্ছে। আমি নিজেও অবাক। এর মধ্যেই আন্টির মেয়ে আদ্রিতা এসে আমাকে জড়িয়ে ধরল। আমি কিছুই বুঝতে পারছি না। আন্টি আমার হাত ধরে বলল, আয় আয়, আমার কাছে বসো। তোকে একটু মন ভরে দেখি। কতদিন পর দেখছি। আমি অবাক হয়ে বললাম, আন্টি আপনি কি আমাকে চিনতে পারছেন না? আমি তো ডেলিভারি দিতে এসেছিলাম। একদম চুপ। আমাকে শেখাচ্ছিস? সেদিন চিনতে পারিনি কিন্তু আজ পেরেছি। আমি এখনো অবাক হয়ে তাকিয়ে আছি। আদ্রিতাও এসে কান্নামাখা মুখ করে আমার শিয়রে বসল। আমি পাশ ফিরে তাকাতেই দেখি আদ্র দরজায় হাত ভাঁজ করে দাঁড়িয়ে আছে, ঠোঁটে মিষ্টি হাসি। কিন্তু তার পাশেই ওই মেয়েটা রাগী চোখে আমার দিকে তাকিয়ে আছে। দাঁত কটমট করছে। আমি নির্বাক দর্শকের মতো সবার দিকে তাকাচ্ছি। আদ্র আমার দিকে এগিয়ে আসতে নিলেই ওই মেয়েটি ওর হাত ধরে ফেলে, মেয়েটির চেহারা করুণ।
সে অসহায়ভাবে আদ্রর দিকে তাকিয়ে আছে। আদ্র হাতটা ঝাড়া দিয়ে বলল, একদম নয়। যা তোমার নয় তা কখনোই পাওয়ার ইচ্ছা পোষণ করো না। আমি আগে থেকেই অন্য কারোর। আদ্র আমার কাছে এসে আমার ডান হাতটা ধরে সোফা থেকে দাঁড় করালো। একটা মুচকি হাসি দিয়ে আমাকে নিয়ে ভিতরের দিকে যাচ্ছে। আমি এতই অবাক যে কিছু বলতেও পারছি না। আমি তব্দা খেয়ে সামনের দিকে তাকিয়ে আছি। এও কি সম্ভব? প্রায় পাঁচ বছর পর আমি আমার রুমটাকে দেখছি। কিন্তু রুমটা দেখে মনে হচ্ছে শুধু সময়টাই পরিবর্তন আর সব কিছুই আগের মতো। আমার রুমের একটা জিনিসও এদিক থেকে ওদিক হয়নি। আমার হাসিমুখের ছবিটা এখনও দেয়ালে বড় করে টাঙানো। টেবিলের উপরে বিভিন্ন রাইটারের বইয়ের স্তূপ আজও এমনই আছে। শুধু তার সাথে আরও কতক বই যোগ হয়েছে। আমার চোখ বেয়ে ফোঁটায় ফোঁটায় পানি গড়িয়ে পড়ছে। ঘরের প্রতিটা জিনিস আমি ছুঁয়ে দিচ্ছি। কেন যেন ভিতর থেকে কান্নাগুলো দলা পাকিয়ে বেরিয়ে আসতে চাইছে। একটা মানুষ এত বছর ধরে আমার প্রতিটা জিনিস এভাবে আগলে রেখেছে। আদ্র দরজায় হাত ভাঁজ করে হেলান দিয়ে আমাকে এক দৃষ্টিতে দেখে যাচ্ছে। আমার হঠাৎ কিছু মনে পড়তেই পিছন ফিরে আদ্রর দিকে তাকালাম। আদ্র হয়তো বুঝতে পেরেছে আমার মনে এখন শত সহস্র প্রশ্ন মাথায় ঘুরপাক খাচ্ছে। সব কিছুই কেমন গুলিয়ে যাচ্ছে। আদ্র একদম আমাকে মুখোমুখি হয়ে দাঁড়িয়ে তার বৃদ্ধাঙ্গুলি দিয়ে আমার গাল বেয়ে গড়িয়ে পড়া পানি মুছে দিলেন। একটু মুচকি হেসে বলল, জানি তোমার মনে এখন অনেক প্রশ্ন। আর আজ আমি তোমাকে সব প্রশ্নের উত্তর দেব। আমি আদ্রর চোখের দিকে তাকাতেই আদ্র বলল, জানো কতটা ভালোবাসি তোমাকে? আমার সবটা জুড়ে শুধু তোমারই বিচরণ। আর আমার ভালোবাসা আজকের নয়, সেই আট বছর আগে থেকে আমি তোমাকে ভালোবাসি। মাঝের পাঁচ বছর তো তোমাকে হারিয়ে ফেলেছিলাম, কিন্তু ভাগ্যের খেলা দেখেছ? সেই তোমাকে আবার আমার কাছে এনে দিল। কথা বলতে বলতে আদ্র নিজের কপাল আমার কপালের সাথে ঠেকিয়ে ধরল। অতীত। আদ্র তখন নতুন চাকরিতে জয়েন করেছে। তার বাবার এত বড় একটা বিজনেস থাকতেও সে সবসময় নিজে কিছু করতে চেয়েছে। তাই পড়াশোনা শেষ হতেই তাকে আর অপেক্ষা করতে হয়নি। আফরার সাথে আদ্রর দেখা হওয়াটা ছিল খুবই কৌতূহলী। আদ্র একদিন ভার্সিটির ক্যাম্পাসে বসে আড্ডা দিচ্ছিল, তখন দেখে ভার্সিটির ঠিক ডানপাশের নার্সারিতে একটা পুতুল রঙ্গন ফুলের সাথে কথা বলছে। যদিও দূর থেকে কথা শোনা যায়নি, কিন্তু ঠোঁট নাড়ানো দেখে অজান্তেই আদ্রর ঠোঁটেও হাসি ফুটে ওঠে। বন্ধুমহল থেকে উঠে এগিয়ে যায় নার্সারির দিকে। এর মধ্যেই দেখে একটা মধ্যবয়স্ক লোক এসে আফরার মাথায় হাত বুলিয়ে কিছু জিজ্ঞাসা করল।
আফরাও বাচ্চাদের মতো বায়না করে আরো কতগুলো রঙ্গনের চারা কিনল। যদিও তার বাগান ভর্তি রঙ্গন। তখন থেকেই আদ্রর মনে আফরা ঢুকে পড়েছিল। আফরা তার বাবাকে নিয়ে নার্সারি থেকে বের হতেই আদ্র গিয়ে নার্সারির ম্যানেজারের থেকে সব ইনফরমেশন নেয়। আদ্রর যথেষ্ট ভালো নামডাক ছিল ভার্সিটিতে, তাই ম্যানেজার ও ইনফরমেশন দিল। তখন থেকেই আদ্র ভালোবাসার অধ্যায় শুরু হয় গোপনে। আদ্র তার পুরো পরিবারকেই আফরার কথা জানিয়ে রাখে। আদ্র প্রতিদিন আফরার জন্য একটা করে রঙ্গনের চারা পাঠাতো। যখন তার চাকরি হয় সে সেদিকেই একটু বেশি খেয়াল দেয়। হঠাৎ একদিন জানতে পারে আফরাদের অবস্থার কথা। আদ্র তৎক্ষণাৎ তার বাবার সাথে পরামর্শ করে রাজি করায়, কিন্তু পরদিনই আদ্র জানে আফরা তার পরিবার নিয়ে কোথাও চলে গেছে এবং তাদের বাড়িটা বিক্রি হয়ে গেছে। আদ্র দেরি না করে যার কাছে বাড়িটা বিক্রি করেছিল তার থেকে বহু কষ্টে আর অনুরোধে বাড়িটা আদ্র কিনে নেয়। তারপর থেকেই শুরু হয় খোঁজ, কিন্তু এই জনবসতিপূর্ণ রাজধানীতে কোথায় খুঁজবে সে? আর ঢাকাতে আছে কিনা তাও জানতো না সে। তার প্রায় পাঁচ বছর পর এইভাবে তাদের দেখা হয়। আদ্র ভাবতেও পারেনি এইভাবে তার ভালোবাসা সে ফিরে পাবে। আদ্রের বাবা আর মা একসাথে আদ্র আর আফরাকে দেখে আদ্রর বাবা আদ্রর মাকে এক হাতে জড়িয়ে নেয়। যেন তাদের পুরনো কিছু স্মৃতি মনে পড়ে গেল। এখন তাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ করতে হবে। সমাপ্ত।